দ্বিঘাত সমীকরণের অঙ্ক দেখছি, কি বলছে না x square plus b x plus c equal to 0 সমীকরণের একটি বীজ অপরটির বর্গ হলে দেখাও যে b cube plus a c square plus a square c equal to 3 a b c। তো আমাদের কি বলেছে না এই সমীকরণের একটা বীজ অপর বীজের বর্গ, তো আমরা ধরে নিচ্ছি, ধরি x square plus b x plus c equal to 0 সমীকরণের একটি বীজ আলফা, তাহলে অপরটি কত হবে? অপরটি হবে আলফা স্কোয়ার। তাহলে আমরা কি জানি না বীজদ্বয়ের যোগফল আলফা প্লাস আলফা স্কোয়ার সেটা হয়ে যায় কত? মাইনাস বি বাই এ, ঠিক আছে। X square b x plus c যদি একটা বীজ আলফা হয় একটা বীজ আলফা স্কোয়ার হয়, তাহলে বীজদ্বয়ের যোগফল কত হবে? মাইনাস এক্স এর সহগ বা এক্স স্কোয়ারের সহগ, এটা একটা হবে। আর একটা কি হবে না, এটা আমরা এক নম্বর সমীকরণের নাম দিলাম। আর একটা বীজদ্বয়ের গুণফল আলফা ডট আলফা স্কোয়ার, সেটা কত হয়ে যাবে না c by a, constant term by x স্কোয়ারের সহগ সেটা হচ্ছে এ, বা এটাকে আলফা স্কোয়ার আর আলফা গুণ করলে alpha cube is equal to c by a, এটা আমরা দু নম্বর দাগ দিলাম, ঠিক আছে। যে এক নম্বর সমীকরণ আছে, ঠিক আছে, এর উভয় দিকে যদি আমরা ঘন করি তাহলে আমরা কি পাবো? এক নম্বর, যেহেতু এখানে কিউব আছে আমাদের ঘন করছি আমরা, ঠিক আছে। এক নম্বর সমীকরণের উভয় পক্ষে ঘন করে পাই কি হবে না আলফা প্লাস আলফা স্কোয়ার, এটার মাথায় একটা কিউব হবে, এদিকে মাইনাস বি বাই এ তার মাথায় একটা কিউব হবে। তা a plus b whole cube সেটা কি হয় না a cube b cube plus 3 a b, a মানে হচ্ছে আলফা, বি মানে হচ্ছে alpha square into a plus b, alpha plus alpha square. A plus b whole cube কি লিখলাম? A cube plus b cube plus 3 a b into a plus b, আর এটা মাইনাসের মাথায় কিউব থাকলে মাইনাস হবে b cube by a cube. এবার আমরা দু নম্বর সমীকরণ যেটা আছে সেটা যদি ইউজ করি, আলফা কিউবের জায়গায় আমরা সি বাই এটা এখানে পুট করে দেবো, তো আমরা আলফা রাখলে হবে না, ঠিক আছে। তো আলফার জায়গায় আমরা সি বাই এ লিখে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে আলফা কিউব মানে সি বাই এ, এটা আবার আলফা স্কোয়ার আছে তার কিউব আছে, তার মানে আমি ভাবতে পারি আলফা টু the power 6 আছে, আলফা টু the পাওয়ার 6 মানে সেটা কি হবে না আলফা কিউব মানে যদি সি বাই এ হয়, আলফা টু the power 6 মানে c square by a square হয়ে যাবে, ঠিক আছে, c square by a square, এটা আলফা টু the পাওয়ার 6 এর দিয়ে গুণ করলে আলফা কিউব মানে সি বাই এ হলে আলফা টু the পাওয়ার 6 মানে এদিকে একটা 2 হবে, এখানে একটা 2 হবে, সেটা লিখলাম।
প্লাস এটা হচ্ছে আলফা কিউব, তাহলে থ্রি আলফা কিউব মানে আমরা লিখবো সি বাই এ, আলফা আর আলফা স্কোয়ার গুণ করলে আলফা কিউব, আলফা কিউব মানে 2 নম্বর সমীকরণ থেকে সি বাই এ। আর এইটা মান কত আমরা ওখানে বার করেছি 1 নম্বর সমীকরণ আলফা প্লাস আলফা স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস বি বাই এ, এ জায়গায় আমরা মাইনাস বি বাই এ লিখে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের কোনো আলফা নেই এখানে, সব বি এ এবং সি এর মাধ্যমে চলে এসেছে। এটাকে যদি আমরা একটু সরল করি তাহলে আমাদের যে অ্যান্সারটা আনতে বলেছে সেটা আমরা এনে ফেলবো, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একদিকে কি রাখতে হবে, থ্রি এবিসি রাখতে হবে, একদিকে এটা রাখতে হবে। তো আমরা এটা একটা হিসেব করে নিই আমরা। এটা আমাদের কি হচ্ছে না সি বাই এ হচ্ছে, এটা হচ্ছে C square by A square হচ্ছে, প্লাস এ মাইনাসে মাইনাস হচ্ছে, থ্রি হচ্ছে বিসি বাই এটা এটা গুণ করে এ গুণ করে এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে B cube by A cube, ঠিক আছে। তো থ্রি বিসি যেটা সেটা আমরা একদিকে নিয়ে যাচ্ছি, থ্রি এ বিসি এর আমরা টার্ম আসবে সেটা আমরা ওদিকে নিয়ে যাচ্ছি। তাহলে আমাদের হচ্ছে A by C by A, C by A plus C square by A square, এটা এদিকে আসলে প্লাস হবে, plus B cube by A cube is equal to মাইনাসটা টার্মটা ওদিক যাচ্ছে, তাহলে প্লাস হবে three BC by A square. বা এখানে যদি এ স্কোয়ার এ কিউব এবং এখানে আছে এ স্কোয়ার, প্রত্যেকটা যদি লসাগু করি তাহলে আমরা পাবো কত না এ কিউব। তবে প্রত্যেকটা টার্মকে যদি এ কিউব দিয়ে গুণ করি তাহলে কি হবে, C by A into A cube plus C square by A square into A square into A cube plus B cube by A cube into A cube is equal to three BC by A square into A cube. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটার সঙ্গে এটা কেটে গিয়ে এ স্কোয়ার হচ্ছে, তাহলে কথা হচ্ছে না সি স্কোয়ার প্লাস এ স্কোয়ারের সঙ্গে এটাকে একটা এ থাকছে, তাহলে কথা হচ্ছে এ সি স্কোয়ার, এ কিউবের সঙ্গে এ কিউবটা কেটে গিয়ে থাকছে বি কিউব, এটা এ স্কোয়ারের সঙ্গে এটা কেটে গিয়ে একটা এ থাকছে, তাহলে এখানে three A B C, three A B C, তাহলে three A B C is equal to এটাই আমাদের দেখাতে বলেছে যে বি কিউব হবে, ঘুরে আসে, ঠিক আছে, বি কিউব হবে, একটা হবে এ সি স্কোয়ার হবে, একটা হবে এ স্কোয়ার সি, যেটা আমাদের এসে গিয়েছে, ঠিক আছে।